City bank নিয়ে এসেছে Google Pay বা গুগল ওয়ালেট। তো এটা কীভাবে ব্যবহার করবেন, কীভাবে কার্ডটা অ্যাড করবেন সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এইটা আপনি সিটি ব্যাংকের ওয়েবসাইটে গেলেই গুগল ওয়ালেটের ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। পাশাপাশি আপনি গুগল প্লে স্টোরেও গুগল ওয়ালেট লিখে সার্চ করলে অ্যাপটি ইনস্টল হলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে অ্যাড পেমেন্ট কার্ড এই অপশনে যাবেন। গেলে এখানে একবার প্রথমে দেখেন new credit or debit card, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে দেখেন অ্যাড এ কার্ড, কার্ডটা স্ক্যান করতে বলবে, ক্যামেরা ওপেন করে এই কার্ডটা স্ক্যান করতে পারেন অথবা ম্যানুয়ালি অ্যাড করতে পারেন। ম্যানুয়ালি অ্যাড করলে এখানে কার্ডের নাম্বার, কার্ডের আপনার যে ভ্যালিডিটি ইয়ার, সিকিউরিটি কোড বা সিভিপি দিয়ে মোর অপশনে যাবেন। গেলে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে যেতে হবে। গেলে আপনার কার্ডের একটা এলিজিবিলিটি চেক করবে যে আপনার কার্ডটা অ্যাকসেপ্ট করবে কি না। তারপরে একটু নিচে যাবেন, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, চাইলে দেখে নিতে পারেন। তারপরে অ্যাকসেপ্ট এই অপশনে যেতে হবে। মনে রাখবেন এখানে আপনি শুধুমাত্র এই মুহূর্তে সিটি ব্যাংকের মাধ্যমে গুগল পেটা ব্যবহার করতে পারছেন। তারপর দেখেন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, এটা আপনি যদি এই মোবাইলে ব্যবহার করেন অটোমেটিক্যালি নিয়ে নিবে, বা অন্য মোবাইলে থাকলে ওটিপিটা নিয়ে এখানে সাবমিট করবেন। এটা স্ক্রিন রেকর্ডে আসছে না তাই দেখাতে পারছি না। ওটিপিটা দেওয়ার সাথে সাথেই কার্ডটা অ্যাড হয়ে গিয়েছে। এরপর আপনি যে কোনো মার্চেন্ট বা অনলাইন বা ই কমার্সে জাস্ট আপনার মোবাইলটা স্ক্যান করবেন বা মোবাইলটা ধরবেন স্ক্যানারে, আপনার পেমেন্টটা ওয়ালেটের মাধ্যমে হয়ে যাবে। এভাবে আপনি একাধিক কার্ড অ্যাড করতে পারবেন।